আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো কিছুদিন গ্যাপ দেওয়ার পরে আজকে আবার একটা ভিডিও শ্যুট করছি। আজকে একটা রান্না করব, সেটা হচ্ছে পুঁই শাক দিয়ে লইট্টা শুটকি দিয়ে। এই পুঁই শাকগুলো আমার হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী থেকে এনেছি। আমাদের গাছের, নিজস্ব গাছের পুঁই শাক। সব পুঁই শাকই গাছের হয়, এটা আমাদের নিজস্ব গাছের পুঁই শাক, কোনো সার নেই এখানে, সার কীটনাশক মুক্ত পুঁই শাক। তো এই পুঁই শাকটা দিয়ে আজকে এই লইট্টা শুটকি রান্না করে দেখাবো। তো সাথে থাকবেন আর রান্নাটা দেখবেন। তো পুঁই শাক দিয়ে লইট্টা শুটকি রান্না করার জন্য এখানে লইট্টা শুটকিগুলো কিছুক্ষণ ভিজিয়ে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, আর পুঁই শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর এর সাথে আর লাগবে এগুলো, এটা হচ্ছে টমেটো পেস্ট। আমি টমেটো সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। আমার কাছে গোটা টমেটো নেই, এজন্য এটা ব্যবহার করছি। আর এভাবে আমি করে রাখি যাতে টমেটো না থাকলে এই টমেটোর অভাব এটা দিয়ে পূরণ করা যায়। আর হচ্ছে পেঁয়াজ কুচি লাগবে। আর এখানে যে মশলাগুলো লাগবে সেটা হচ্ছে একটা সরিষা বাটা, রসুন বাটা, মরিচ বাটা, হলুদ গুঁড়া আর লবণ, আর তেল তো লাগবেই। তো এই সামান্য কিছু উপকরণ দিয়ে এই মজাদার খাবারটা তৈরি করে ফেলা যায়। তো কোরবানি ঈদের পরে এই ধরনের খাবার খেতে অনেক ভালো লাগে। গরুর মাংস খেতে খেতে আমাদের মুখে অরুচি এসে গেলে এই শাক আর শুটকির বিভিন্ন তরকারি দিয়ে ভাত খেতে অনেক মজা লাগে। তো চলুন রান্নাটা দেখি। তো রান্নাটি করার জন্য এখানে প্রথমে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, চুলাটি জ্বালিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে বাকি মশলাগুলো দিয়ে দিব। তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। শুটকির তরকারিতে একটু তেল বেশি দিলে মজা হয়, আর সরিষার তেল দিয়ে রান্না করলেও তরকারিটা আরও বেশি মজা হয়। আপনারা চাইলে অন্য তেল দিয়েও রান্না করতে পারেন।
সরিষার তেলের কারণে একটু ফেনা উঠেছে আর পেঁয়াজগুলো একটু হালকা লাল হয়ে এসেছে। এখন এই মশলাগুলো দিয়ে দিব এর মধ্যে। মশলার সাথে সাথে টমেটো পিউরিগুলোও দিয়ে দিব। এগুলো একটু কষানো হোক, তারপর শুটকিগুলো অ্যাড করে দিব। মশলা কষানো হয়ে গেছে, এখন লইট্টা শুটকিগুলো দিয়ে দিব। শুটকিগুলোতে একটু পানি দিয়ে দিব। কিছুক্ষণ কষানো হয়েছে, এখন একটু পানি অ্যাড করে দিব। এখন পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি, একটু নেড়ে দিই এখন।
এখন দেখে নি কি অবস্থা তরকারিটার। ইস, এত ধোঁয়া! ঝোলটা মাখা মাখা হয়ে এসছে, আমার তরকারিটাও হয়ে গিয়েছে। পুঁই শাক দিয়ে লইট্টা মাছের ঝোল, সরি লইট্টা শুটকির ঝোল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন আরেকটি রান্নার ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।